ইসরায়েলের হামলায় ইরানের সামরিক বাহিনীর আরও দুই কমান্ডার নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনারা। শনিবার ভোরে নতুন করে ইসরায়েলের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় তেহরান। ইসরায়েলি নাগরিকদের যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনের সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট। এদিকে কয়েক সপ্তাহের মধ্যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
ইরান ইসরায়েলে চলছে হামলা পাল্টা হামলা। শনিবার তেহরানের বিভিন্ন শহর ও সামরিক স্থাপনায় যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের সামরিক বাহিনীর আরও দুই কমান্ডার ও একজন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার দাবি করে তেল আবিব। পাল্টা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তেল আবিব শহরের প্রাণকেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি বিজ্ঞান ইনস্টিটিউট পরিদর্শনে গিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দীর্ঘমেয়াদী যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। এমনকি ইসরায়েলি নাগরিকদের যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনে সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইস্তাম্বুলে মুসলিম দেশগুলোর সংগঠন অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন ওআইসির সম্মেলনে তিনি একথা বলেন। চলমান সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র জড়ালে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। পরমাণু ইস্যু নিয়ে আবারও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে তেহরান। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপের পর এমন সিদ্ধান্ত নেয় তেহরান। এদিকে ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে এমন প্রমাণ পাওয়া যায়নি। গত ফেব্রুয়ারিতে মার্কিন গোয়েন্দাদের এমন তথ্যের 3 মাস পর নতুন তথ্য জানালো মার্কিন গোয়েন্দা সংস্থা।
And its attacks against Israel and Iran continues to seek expansion of its influence in the Middle East, despite the degradation to its proxies and defenses during the
গোয়েন্দা সংস্থার প্রধান Tulsi Gabbard বলেন, কয়েক সপ্তাহের মধ্যেই তেহরান পরমাণু অস্ত্র তৈরি করবে। Subrata Gain, Channel I.